সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে আসলাম হচ্ছে ভদ্রগাছা গ্রামে এবং ওই গ্রামের যে কৃষিকাজের যে বিষয় আছে, সেই কৃষিকাজের যে জমিগুলা আছে, এখন জমিগুলা জেগে উঠছে। এতদিন পানির নিচে ছিল, তো এখন জমিগুলা জেগে উঠছে। সেই জন্যে এই জমিগুলা আসলে আমরা একটু পরিদর্শন করতে আসলাম, দেখতে আসলাম। আমার সাথে আছে নাসির উদ্দিন ভাই এবং মাহমুদ ভাই।
এই যে এদিকে ধরবেন, বলবেন যে জমি দেওয়ার জন্য।
এগুলা হচ্ছে সবই হাওর অঞ্চল। তো এইগুলা বর্ষার সময় সম্পূর্ণ এলাকাটা পানির নিচে থাকে। দেখেন, মানে যতটুক পর্যন্ত চোখ যায় ততটুক পর্যন্ত দেখা যায় শুধু জমি আর জমি। তো এই এখন হচ্ছে এটা হচ্ছে একটি খালের মতো নদী। তো এগুলোতে পানি আছে, মাছ আছে, এগুলি মাছ ধরে ফেলবে। আর ওই যে যেতটুকু পর্যন্ত দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে কৃষিকাজের জমি, মানে হচ্ছে ধানের জমি। যে ধানের যে বীজ ধানটা হয়, সেই বীজ ধান থেকে ধানের বীজ তৈরি করছে কৃষকরা, এগুলিও উঠে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখছেন, এটা হাওর অঞ্চল। এতদিন এটা পানিতে ডুবে ছিল, এখন পানি শুকিয়ে গেছে। কিছুদিনের মধ্যে আমরা এই সবগুলা ধান রোপণ করে দিব, হয়তো বা 10-15 দিনের মধ্যে। ওই সাইডে বিছন রোপণ করা, বিছন ফেলা হয়েছে, এইগুলা তুলে এইগুলাতে চাষ শুরু করা হবে। অনেক বড় এলাকা, অনেক আবাদি জমি বেরোয়েছে এখানে, অনেক ফসল উৎপাদন হবে, বিশেষ করে ধান। 28 ব্রি ধান 28 বেশি চাষ হয় এইদিকে।